রহমতুল্লাহ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আজকে আকিকার গুরুত্ব এবং মাহাত্ম্যর তৃতীয় পর্বে আমরা আলোচনা করব সন্তানদের সুন্দর অর্থবোধক নাম রাখা প্রসঙ্গে। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে আমাদের তৃতীয় নম্বর করণীয় হচ্ছে সন্তানের সুন্দর অর্থবোধক নাম নির্ধারণ করা। নাম রাখার ব্যাপারে সকল বিদ্বানগণ, ইমাম নববী সহ চার ইমাম, এমনকি সকল বিদ্বানগণ নাম রাখার ব্যাপারে যে কথা বলেছেন সেটা হচ্ছে যে সন্তানের নাম রাখা হচ্ছে ওয়াজিব, তথা সকল বিদ্বানগণের নিকটে সন্তানের নাম রাখাটা হচ্ছে ওয়াজিব। তবে সন্তান যদি ভূমিষ্ঠ হওয়ার পরে মারা যায় এবং যদি সন্তান মৃত ভূমিষ্ঠ হয়, তাহলে তার নাম রাখা নিয়ে ওলামাদের মধ্যে ইখতিলাফ রয়েছে। কিছু বিদ্বানদের নিকটে তার নাম রাখা হচ্ছে ওয়াজিব, কিছু বিদ্বানদের নিকটে মৃত সন্তানের নাম নির্ধারণ করা বা রাখাটা হচ্ছে মুস্তাহাব। তবে ওলামাদের গবেষণার থেকে বোঝা যায় যে সন্তানের নাম রাখাটা হচ্ছে ওয়াজিব, সেই সন্তান জীবিত থাক অথবা না থাক। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একাধিক হাদিসে নাম রাখার ব্যাপারে আদেশসূচক শব্দ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবহার করেছেন। একাধিক হাদিসের মধ্যে আমরা একটাই হাদিস দলিল হিসাবে পেশ করব। সে হাদিস আবু দাউদ রহিমাহুল্লাহ তিনার গ্রন্থে স্থান দিয়েছেন। তিনার গ্রন্থের হাদিস নাম্বার হচ্ছে 4938 নম্বর হাদিস। এখানে রাবি হচ্ছেন আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাকুম তাদউনা ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন নিশ্চয় তোমাদেরকে কিয়ামতের দিন ডাকা হবে, বিআসমাইকুম, তোমাদের নাম ধরে, ওয়া আসমাই আবাইকুম, তোমাদের পিতাদের নাম ধরে, ফা আহসিনু আসমাআকুম। এজন্য মুসলিম উম্মাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা তোমাদের সুন্দর নাম রাখো।
কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে ডাকবেন তিনাদের নাম ধরে এবং তিনাদের পিতাদের নাম ধরে। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা সুন্দর নাম রাখো। এই যে একটা আদেশ সূচক শব্দ, শুধু এ হাদিসে নাই, অনেক হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম নির্ধারণ করার ক্ষেত্রে, নাম রাখার ক্ষেত্রে আদেশ সূচক শব্দ ব্যবহার করেছেন। আর এই আদেশ সূচক শব্দ ব্যবহার হওয়ার কারণে সকল বিদ্বানদের নিকটে নাম রাখাটা হচ্ছে ওয়াজিব, নাম নির্ধারণ করাটা হচ্ছে সন্তানের জন্য ওয়াজিব। তবে কেমন নাম নির্ধারণ করবেন? আমরা শিরোনামে বলেছিলাম যে সন্তানের জন্য সুন্দর অর্থবোধক নাম রাখা প্রসঙ্গে, অর্থাৎ সন্তানের জন্য যে নামটা আপনি চয়েস করবেন বা আপনার সন্তানের জন্য রাখবেন, সেটা হচ্ছে সুন্দর এবং অর্থবোধক নাম রাখতে হবে বা নামটা আপনি চয়েস করবেন। তবে হাদিসে কিছু নাম রাখার ব্যাপারে উৎসাহ প্রদান করেছেন এবং কিছু নাম না রাখার ব্যাপারে নিরুৎসাহ দিয়েছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মধ্যে একটি হাদিস, যে হাদিস মুসলিম রাহিমাহুল্লাহ তিনার গ্রন্থে স্থান দিয়েছেন, মুসলিমের হাদিস নাম্বার হচ্ছে 4752 নম্বর হাদিস। এখানে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, তিনি বলছেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আহাব্বা আসমাউকুম ইলাল্লাহি আব্দুল্লাহ ওয়া আব্দুর রহমান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে সবথেকে প্রিয় নাম হচ্ছে আব্দুল্লাহ এবং আব্দুর রহমান। এখানে আব্দুল্লাহ এবং আব্দুর রহমান দ্বারা উদ্দেশ্য হচ্ছে যে আল্লাহ এবং তার গুণবাচক নামগুলির সাথে আব্দ শব্দ যোগ করে এই সমস্ত নাম হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে বেশি প্রিয়। আপনি এই সমস্ত নামগুলি রাখতে পারবেন। তবে হাদিসের আলোকে বিদ্বানগণ কিছু নামের সিরিয়াল করেছেন যে কোন নামগুলি সব থেকে বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রিয়। এই সিরিয়াল করতে গিয়ে 1, 2, 3 পর্যন্ত সিরিয়াল করেছেন। এই হাদিস আপনি পাবেন আবু দাউদে। আবু দাউদের হাদিস নাম্বার হচ্ছে 4950 নম্বর হাদিস। এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে সব থেকে প্রিয় নাম হচ্ছে আব্দুল্লাহ এবং আব্দুর রহমান। তার মানে আপনি এক হাদিস থেকে প্রথমে বুঝতে পারলেন যে সব থেকে প্রিয়, এক নম্বরে প্রিয়, এক নম্বরে সেরা নাম হচ্ছে আল্লাহর নিকটে আব্দুল্লাহ এবং আব্দুর রহমান, তথা আল্লাহ এবং তার গুণবাচক নামগুলির সাথে আব্দ শব্দ যোগ করে যে কোনো আপনি গুণবাচক নাম রাখবেন, সেটা আল্লাহর নিকটে প্রিয়। তাহলে 1 নম্বরে গেল, আপনি এই নামগুলি 1 নম্বরে রাখতে পারেন। 2 নম্বরে আল্লাহর নবী বলছেন যে তাসাম্মু বে আসমাইল আম্বিয়া, তোমরা নবীদের নামগুলির দ্বারা তোমাদের সন্তানের নাম রাখো। মানে দ্বিতীয় পর্যায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে সবথেকে প্রিয় নাম হচ্ছে আম্বিয়া একরাম তথা নবীগণের নাম। নবীগণের নাম, নবীগণের উপাধি, যেগুলি কোরআন এবং সহিহ সুন্নাতে বর্ণিত হয়েছে। তৃতীয় নম্বরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহর নিকটে সব থেকে 3 নম্বরে প্রিয় নাম হচ্ছে সুন্দর অর্থবোধক ইসলামিক নাম। নামটা আর অ্যারাবিক হতে হবে। বিদ্বানগণদের নিকটে অ্যারাবিক হওয়াটা হচ্ছে জরুরি। নাম অ্যারাবিক হতে হবে, কারণ মৃত্যুর পর থেকে নিয়ে জান্নাতে যতদিন আপনি বসবাস করবেন ততদিন পর্যন্ত আমাদের ভাষাই হয়ে যাবে অ্যারাবিক। তাই অ্যারাবিক হতে হবে। অনেক সময়তে দেখা যায় যে বাংলা নাম রাখা হয়, ইংলিশ নাম রাখা হয়, অর্থ সুন্দর আছে, কিন্তু অ্যারাবিক হওয়াটা জরুরি। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সব থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে প্রিয় নাম হচ্ছে হারেস এবং হাম্মাম। তৃতীয় নম্বরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চতুর্থ নম্বরে যে কথা বলছেন আল্লাহ নবী সাল্লাম, যে আল্লাহর নিকটে সব থেকে অপছন্দনীয় নাম হচ্ছে হার্ব এবং মুররা। হার্ব এবং মুররা। হার্বের অর্থ হচ্ছে যুদ্ধ আর মুররার অর্থ হচ্ছে তিতা। তাহলে এই হাদিস থেকে জানা গেল যে সব থেকে সুন্দর নাম রাখার ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উৎসাহ প্রদান করেছেন এবং সব থেকে সুন্দর নাম হচ্ছে আল্লাহ এবং তার গুণবাচক নামগুলির সাথে আব্দ শব্দ যুক্ত করে রাখাটা। দ্বিতীয় নম্বরে হচ্ছে নবীদের নাম বা উপাধি নাম সন্তানের রাখাটা। তৃতীয় নম্বর হচ্ছে যে ইসলামিক অ্যারাবিক সুন্দর অর্থবোধক নাম রাখাটা। 4 নম্বরে হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে যেগুলির অর্থ সুন্দর নয়, যেগুলির অর্থ ভালো নয়, সেগুলি নাম বর্জন করা। তাহলে আমরা জানতে পারলাম যে আমাদের সন্তানের নাম নির্ধারণ করার ক্ষেত্রে সুন্দর অর্থবোধক নাম হওয়াটা আবশ্যক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে আমাদের সন্তানদের নাম নির্ধারণ করার ক্ষেত্রে মানে হাদিসের আলোকে নির্ধারণ করার তৌফিক দান করেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণবাচক নাম, তারপরে নবী আম্বিয়া একরামদের মানে কি নাম বা তাদের গুণবাচক নাম, আর দ্বিতীয় নম্বর হচ্ছে ইসলামিক অর্থবোধক অ্যারাবিক নাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে নাম নির্ধারণ করার ক্ষেত্রে সতর্ক হওয়ার তৌফিক দান করেন। আমরা সবাই আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এবং আমাদের সন্তানদের সুন্দর অর্থবোধক নাম রাখার তৌফিক দান করেন। আমরা সবাই আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।